চুপ করে তুই কেন ছিলে শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
হ্যালো এভরিওয়ান, আমি মো বিয়ন্ড টু লাইভে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের সকালটা আমার ছটা পনেরো থেকে হয়েছে। উঠে প্রথমে রান্না বান্না করেছি, ডুগ্গুকে ঘুম থেকে তুলে আমরা সবাই ব্রেকফাস্ট করে চান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো দিতে যাব বলে। আজ আমার জীবনে বিশেষ একটা দিন। আমরা আজকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম, marriage অ্যানিভার্সারি, জন্মদিন, বিবাহবার্ষিক। ডুগ্গুর কেন, ডুগ্গুর বাবার কেন, আমি প্রত্যেক বছর আগে মায়ের কাছে পুজো দিই, পাশে যেই মন্দিরই থাকে ওই মন্দিরে গিয়ে যখন যেখানে থাকি আগে পুজো দিই, তারপর দিনটা শুরু করি, তারপর যেমনভাবে ইচ্ছে সেলিব্রেশন করি। এই বছর কিন্তু আমার বরমশাইয়ের আবার খুব ইচ্ছে ছিল, বলছিল যে চলো মন্দিরে গিয়ে আমরা আবার আগের মতো বিয়ে করি। আমাদের না ওই রকমভাবে বাবা মা সম্প্রদান করে ওইভাবে বিয়ে হয়নি। আমাদের বিয়ের স্টোরিটা সম্পূর্ণ আলাদা ছিল সবার থেকে। আর পাঁচটা পালিয়ে বিয়ে হয় বা বাবার বাড়ি থেকে বিয়ে দেয়, কিন্তু আমাদের বিয়ের স্টোরিটা পুরো অন্যরকম ছিল। যদি কোনোদিন সম্ভব হয়, কেউ যদি আমাদের কাছে জানতে চায় আমাদের বিয়ের স্টোরিটা, অবশ্যই আমি শেয়ার করব। এখন মন্দিরে এসে আমি মায়ের জন্য পুজো দেবো, তো প্রসাদ নিচ্ছি। তার আগে চলে এসেছি পা ধুতে। এটা না আমাদের এখানে কাঁথিতে ক্যালেনপাড়েই অবস্থিত, এটা ভবতারিণী মায়ের মন্দির। বাড়ির কাছে দক্ষিণাকালী মন্দির আছে। আমি আসার সময় প্রথমে নামার সময় দেখালাম না, ওটা ছিল আমার বাড়ির কাছে দক্ষিণাকালী মন্দির। সবসময় পুজো দেওয়া হয়, কিন্তু আজকে আবার রাই বললো যে না চলো ভবতারিণী মন্দিরে পুজো দিয়ে আসি। কিন্তু ইচ্ছে ছিল রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দিতে যাওয়ার, কিন্তু এতটাই লেট করে ফেলেছি না আর হলো না। এখন প্রায় সাড়ে বারোটা বাজে। সংসারের সমস্ত কাজবাজ সামলে তারপর বেরোবো না, ওই আর সকালবেলা বেরিয়ে পড়লে হয়। তারপর আবার একটা পুচকে বাচ্চা আছে, এদিকে বাড়ির ঠাকুররা আছে, তাদেরকে খেতে না দিয়ে কি করে বেরোই। তারপর আবার বাড়িতে গোপাল আছে, গোপালকে বাচ্চার মতো ঘুম থেকে তোলা, চান করানো, খাওয়ানো, কত কাজ সংসারে, আর কাজের কি কম আছে? আজকে বলবেন হ্যাঁ আমাকে গ্রিন কালারের শাড়িটা পরে কেমন লাগছে। গ্রিন কালারের শাড়ি এর আগে দুটো পরেছি, কিন্তু এই শাড়িটা আমার কিন্তু মোস্ট ফেভারেট একটা, খুব শখ করে নিয়েছিলাম। ইচ্ছে ছিল আমি বিবাহবার্ষিকীর দিনই কিন্তু পরবো, আর ব্লাউজটা না বানিয়ে উঠতে পারিনি। আজকে না একটা কথা খুব শেয়ার করতে ইচ্ছে করলো, জানেন কি আমাদের কত বছরের বিবাহবার্ষিক? আমাদের কিন্তু তেরো বছরের জীবন, বিবাহিক জীবন। আমরা দুজন অত্যধিক ছোট বয়সে বিয়ে করেছি, অনেক ছোট ছিলাম, এত বড় একটা ডিসিশন নিয়েছিলাম বিয়ে করার। কিভাবে হয়েছিল, কি হয়েছিল সবটা পরে কখনো কোনো দিন বলবো। জীবনে অনেক খারাপ সময় পেরিয়ে গেছি, কিছু এমন সময়ও জীবনে কাটিয়েছি হয়তো আর জীবনে আমরা দুজন একসঙ্গে থাকবো না। অবশ্য হয়তো সেটা আমার তরফ থেকে শুধু হয়েছে। আমি না প্রচণ্ড রাগী একটা মানুষ, একটুতেই রেগে যাই, একটুতেই ভুল বুঝে ফেলি মানুষকে, একটুতেই কষ্ট পেয়ে যাই, প্রচুর ইমোশনাল মানুষ।
আর রাই আবার ততটা ঠান্ডা, ও আবার ততটা শান্তভাবে মানিয়ে গুছিয়ে নিতে পারে। আমি আবার রেগে গেলে না অত তাড়াতাড়ি সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে পারি না। মাথার ভেতর যেটা ঢুকে গেছে ঢুকে গেছে, ওর থেকে এক কথায় নড়চড় হব না, একটা কথায় স্টিল হয়ে দাঁড়িয়ে থাকার মানুষ। এমন ভালো সময় কাটিয়েছি, তেমন অনেক খারাপ সময়ও কাটিয়েছি, কিন্তু আজ আমরা এখনও একসঙ্গে তেরোটা বছর কাটালাম। আশা করি আগামী দিনগুলোও আমাদের সুন্দর করে কাটবে। ভগবানের কাছে একটাই মানে চাওয়া যে আমরা যেন এইভাবে ঝগড়াঝাটি, অশান্তি, মনোমালিন্য সব কিছু নিয়েই যেন আমরা এইভাবেই দিনগুলো কাটাতে পারি। এই যে মন্দিরের এই সিঁড়িটা না, এটা পেছন পাশে একটা রুম আছে। যখন মন্দিরে পুজো হয় তখন এখানে সবজি কাটা, রান্না বান্না, এই রুমটা একটা গেস্ট রুম টাইপের, বা বিয়ে টিয়ে করলে তা তখন যখন বিয়ের কোণে টোনে আসে এর ভিতর সাজা, বরযাত্রী থাকা, এইসব ব্যাপার। আর এখানে মাতা পার্বতী, শিব, লক্ষ্মী, নারায়ণ, শেরাবালি, অনেক অনেক ঠাকুর দেবতা আছে। চলুন মন্দিরটা একটু ঘুরে দেখাই, দেখে নিন আপনারাও।
মনে হচ্ছে শেরাবালি। হ্যাঁ শেরাবালি মা এটা।
সিমেন্টের মেঝে দিয়ে করে
হ্যাঁ হ্যাঁ ওই রকম কিছু দিয়ে টাইলস ফাইলস বসিয়ে কারুকার্য করা, বুঝতে পেরেছো? এদিকে অনেক ঠাকুর আছে।
ঠাকুর মশাইটা ভালো একশো একটা দিতে দিলাম বলে ভালোভাবে মন্ত্র।
না গো, এমনিও কুড়ি টাকা দিলেও পুজো দেয়, সুন্দর করে দেয়। শিব দুর্গা। এটাতে যে পুজো দিলাম এটা হলো আমাদের কাঁথিতেই ভবতারিণী মন্দিরে পুজো। এখানে আমি প্রায়ই পুজো দিই, আমার জন্মদিনের সময় পুজো দিয়েছিলাম, তোমরা দেখেছো। তো খুব সুন্দর কারুকার্য করানো মন্দিরটা। পুজো দেওয়া শেষ। আজকে না রোদ্দুরও একদম নেই, তো এখন বাড়ি যাব। কোথাও যাবে নাকি আর? প্রসাদের ডালাটা নিয়ে নাও বাবু, প্রসাদের ডালাটা নিয়ে নাও, দিয়ে বেরিয়ে যাই চলো।
ঝুড়ি ঝুড়ি সমেত, ঝুড়ি সমেত
হ্যাঁ হ্যাঁ, ঝুড়ি তো ওখানে রিটার্ন দিতে হবে। ক্যালেন পাড়ে এটা খুব সুন্দর মন্দিরটা, পুজো দেওয়া শেষ হলো। এই যে মা,
আমরা এসেছি, কেউ নেই।
হ্যাঁ মন্দিরে এত সুন্দর পুজো দিতে পেরেছি, পুরো ফাঁকা খালি খালি ছিল।
রামকৃষ্ণ সারদা মন্দির।
হ্যাঁ বাড়িতে যেটা লাগিয়েছো দুদিকে গেটে, রামকৃষ্ণ আর সারদামণি। এদিকে রামকৃষ্ণ, এদিকে সারদামণি।
আগে বীরেন্দ্রনাথ শাসমল দেখা দেশেরটা।
হ্যাঁ বীরেন্দ্রনাথ শাসমলের স্ট্যাচু করা, অনেক বছর এখানে করা। এই মন্দিরটা না এই রিসেন্ট দু বছর হলো এরকম কারুকার্য করানো হয়েছে।
আমার বরমশাই একটা কথাই সবসময় বলতো যে যত যাই ঝড় আসুক না কেন, যাই অশান্তি হোক না কেন আমাদের মধ্যে, আমি কিন্তু তোমার হাত কখনো কোনো দিন ছাড়বো না, আমাকে তোমায় মানিয়ে গুছিয়ে নিয়েই চলতে হবে, আর সারা জীবন আমার সঙ্গেই তোমাকে থাকতে হবে। পুজো দেওয়া শেষ করে না আমরা রয়্যালের শোরুমে এসেছি, ওইখান থেকেই বাইকটা নিয়েছিল, তো ওটাকে সার্ভিসিংয়ের জন্য দেবে। তো কালকে না রাই চলে যাবে, কাল নয় পরশু অপরশু করে চলে যাবে, তো তার জন্য বাইকটাকে সার্ভিসিং করিয়ে রেখে দিয়ে যাবে, আবার হয়তো দু মাস পরে আসবে। আর এদিকে প্রচণ্ড গরম, আমি ভেতরে যাইনি, ভেতরে গেলে বসা যেত, ভাবলাম হয়তো আধ ঘন্টায় কথা হয়ে যাবে, একটু বাইরে দাঁড়াই, আমারও একটু ভিডিও করা হবে, আর একটু ফোনও করার ছিল, তার জন্য বাইরে ওয়েট করেছিলাম। কিন্তু আজকে না একদমই রোদ্দুর হয়নি, এই যে মেঘলা মেঘলা আকাশ, সকালবেলাও দেখালাম না, কিন্তু রোদ্দুর নেই, তার ভেতরেও এত পচা গরম, যেন একটা ভ্যাবসা ভ্যাবসা গরম হয়েছে, অস্বস্তি করছে। এদিকে প্রচুর খিদে পেয়েছে, এখন বাজে পৌনে দুটো। আজকে না আমরা দীঘা বেড়াতে যাব, ইচ্ছে আছে রাতেও স্টে করার, কি হবে জানি না, যা যা করবো অবশ্যই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
কিন্তু বাড়ি গিয়ে ঘরোয়া রান্নাই খাবো, রান্না যেগুলো করেছি ওগুলোই খাবো। চুলটাই চিরুনি দিইনি, ভেজা চুলে চিরুনি দিলে না প্রচন্ড চুল নষ্ট হয়, তার জন্য।
যেই মেরুন কালারের বাইকটা নিয়েছে রয়্যালের, তার আগে কিন্তু রাই এই বাইকটাকে বুক করেছিল। আসতে এতই লেট করছিল, একটা বাইকেরও প্রয়োজন ছিল, আগের বাইকটা খারাপ হয়ে গেছিল, একদমই যখন তখন রাস্তার মাঝে স্টার্ট বন্ধ হয়ে যেত, তো ওই জন্য তো বাধ্যগত ওই বাইকটা নিয়েছে। তাই আবার এখন বলছে যে চলো ওইটাকে যদি এক্সচেঞ্জ করে এটা যদি নেওয়া যায় না, এটা নিয়ে নিব। তাই একটু ট্রায়াল করতে গেল, যদি সম্ভব হয় তাহলে নিব। এদিকে আসার সময় মন্দির থেকে বলল না, ঠাকুরের জন্যও ফুলের মালা নেবো, বাবাকে ফুলের মালা পরাবো না, আমি নিয়ে গিয়ে নিজের হাতে পরাবো। ও আবার জানে না যে পুরো সাদা মালা পরাতে হয়, তাই না, একটু গোলাপ দেওয়া নিয়ে চলে এসেছে। আমি অবশ্য গোলাপের পাপড়িগুলোকে খুলে দিব, ও পরাচ্ছে পরা। এদিকে কাণ্ড দেখো, এদিকে কিন্তু সে আবার আমার জন্য মানে কি বলবো রজনীগন্ধার মালা নিয়ে এসছে, আবার নাকি বিয়ে করবে। মন্দিরে বিয়ে করার ইচ্ছেটা তো পূরণ হতে দিলাম না, আমার আবার ভীষণ লজ্জা করছিল তার জন্য না, আর মন্দিরে মালা বদল করব, বিয়ে করব, এই শখটা আর পূরণ করতে তার পারলাম না। কিন্তু বাড়িতে কোনোভাবেই শুনছে না, সে মালা বদল করেই ছাড়বে, আমাকে সিঁদুর পরিয়েই ছাড়বে।
করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
তাও আবার মায়ের মন্দির থেকে যে আশীর্বাদে সিঁদুর নিয়ে এসছে, তো ওই সিঁদুর দিয়ে সে আমাকে আজকে বিয়ে করবে, তুই কি নতুন জীবন শুরু করবে। আর আমাকে বলছে তুমি আমার সাথে ঝগড়া করবে না কিন্তু।
চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা।
আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
এই ফাল্গুনে পলাশের আবিরে রঙ্গলে তোকে সাজাই।
তোর সুরভি অন্তরে।
থাক থাক থাক, ঝগড়া করো না আমার সাথে,
হ্যাঁ
ঝগড়া করো না আমার সাথে।
ঝগড়া করবো না সারা জীবন। চলো ভাত খাবে, চলো, প্রচুর খিদে পেয়েছে।
চলো চলো।
এই যে এসে পুজো দিয়ে ভাতটা গরম গরম করলাম, প্লেটটাও ধুয়ে নিয়েছি, বাটি আর তরুলি আলু ফ্রাই একটা প্লেটে নিয়ে নিচ্ছি তিনজনের, আর টাইম নেই।
হুম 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 এটা তিনজনের আর কি,
হুম
আমি খাবো না, তুমি কেন? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এটা তিনজন, এটা তিনজনের বলছি তো।
মানে সারাদিন ঝগড়া করার মুডে থাকে, মানে কোনো কিছু শান্তি নেই। কটা বাজে জানো, এই অবেলায় বাবু খাবে,
ঠিক আছে, এটা তিনজনের।
মাথাটা পুরো গরম করিয়ে দিচ্ছে। মানে এগুলা তরকারি এগুলা খাবে না। ভাত, তরুলি আলু ফ্রাই, মোচার তরকারি আর এই যে ইলিশ মাছের টক, এই হলো আজকে দুপুরের মেনু। খাওয়া দাওয়া করব, তারপর একটু দীঘা যাব, তো তার জন্যেই। আর ওখানে গাড়ি সার্ভিসিং করতে দিয়েছিল, তো আস্তে আস্তে প্রচণ্ড দেরি হয়ে গেছে। পনেরো মিনিট আধ ঘন্টা লাগবে বলেছিল, কিন্তু সেখানে দু ঘন্টার কাছাকাছি লেগে গেছে। এখনও ড্রেস চেঞ্জ করিনি, করব, খাওয়া দাওয়াটা করে নিই তারপরে। চলো নেক্সট ব্লগে দীঘার ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিবাহবার্ষিকী হাজব্যান্ড কী কী গিফট করলো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।